হ্যালো ফ্রেন্ডস, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আমাদের আজ একটা রিচুয়াল আছে খইঢারা বলে। তো আজকে আমাদের পান্তা ভাত খেতে হয়। এই হাঁড়িটা দেখছেন, এতে পান্তা ভাত করা আছে। এর থেকে আমি এটা বেড়ে নেবো থালাতে। সাদা সাদা একদম ধপধপে ভাত বেড়ে নিচ্ছি পান্তা ভাতটা জল থেকে। দেখুন এই যে পান্তা ভাত করা আছে, এই যে দেখুন এই জল দেওয়া আছে হাঁড়িতে। ভাতগুলো আমি বেড়ে নিচ্ছি। খাবো পান্তা ভাত, যেটা অনেকদিন পরে খাবো। হাঁড়ি থেকে বেড়ে নিচ্ছি, দেখুন জল সমেত, একটু একটু মানে অল্প অল্প জল থাকবে, টকটক লাগবে, দারুণ সুন্দর লাগবে। বেড়ে নিলাম। এরপর এতে একটু নুন দিয়ে দেবো, নুন দিলাম। আর আমার পান্তা ভাতের সাথে আছে এখানে মাছ মাখা, এই যে এতটা আলু সেদ্ধ, আলু ছাড়া আমি পান্তা ভাত গরম ভাত কিছুই খেতে পারি না। বেশ ঝাল ঝাল করে আলু মাখা, আর এখানে আছে মাছ মাখা আর পেঁয়াজ পোস্ত। এই যেটা পেঁয়াজ পোস্ত, এটা মাছ মাখা। আজকে যা খাবো না, অনেকদিন পরে খাচ্ছি। ফ্রিজ থেকে জল বার করে রেখেছি, একটু এই ভাতটার মধ্যে আরেকটু ফ্রিজের জল দেবো, তাহলে আর একটু বেশি ঠান্ডা হবে, খেতে আর একটু বেশি ভালো লাগবে। একটু অল্প মতো জল দিলাম। আপনারাও খেয়ে দেখুন কেমন লাগে, একদিন খেলে ভুলতে পারবেন না। এর সাথে আমি একটু আলু মেখে নিলাম, এবার এটা আমি খাবো। আহ মাছ মাখাটা একটু খাই, এত সুন্দর লাগছে জানেন, কি বলবো। আপনারা খেয়ে দেখবেন, গরম ভাতের থেকে অনেক বেশি পান্তা ভাতের টেস্ট। একদিন খেয়ে দেখুন। একটু লঙ্কা কামড়ালাম। এর সাথে আবার মুড়ি দিয়েও খাই, মুড়ি মাখিয়ে এই ভাতগুলোর সাথে। কি সুন্দর খেতে।
আজকে স্পেশাল মেনু পান্তা ভাত, আলু সেদ্ধ, মাছ মাখা আর পেঁয়াজ পোস্ত। আজকে দুপুরের আমাদের স্পেশাল মেনু। ভাতগুলো তো খাওয়া গেলো, দাঁড়ান দুটি মুড়ি নিই। অল্প দুটি মুড়ি নিয়ে নিচ্ছি, এর সাথে মাখিয়ে নেবো। এটা মুড়ি দিয়ে খেতে আরও ভালো লাগে। আগে ছোটোবেলায় দেখেছি মা ঠাকুমারা খেত, তাদের সাথে খেতাম, এখনও খাই। মুড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে, ওই জন্য দুটি মুড়ি নিলাম। এতে লঙ্কাটা পিষে দেবো, খেয়ে দেখুন, না খেলে এটা কি জিনিস কি স্বাদ বুঝতে পারবেন না, কত সুন্দর। এত সুন্দর লাগছে। তিনটেই আমার ফেভারিট, আলু সেদ্ধ, পেঁয়াজ পোস্ত, মাছ মাখা। আর লঙ্কা তো সবসময়ের জন্য খাই, লঙ্কা ছাড়া আমি কোনো কিছুই খেতে পারি না। খুব সুন্দর। আপনারাও এইভাবে খেয়ে দেখুন এই খাবারটা কেমন খেতে লাগে, আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।